নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার বন্ধুরা সব কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সব ভালো আছো। হ্যাঁ, আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না, এই দুদিন ধরে তোমার হাতে ব্যথা পায়ে ব্যথা হচ্ছিল। আজকে একটু তার মধ্যে ভালো আছি, তাই আমি দেখি আমার বন্ধুদের সঙ্গে একটু গল্প করে আসি। তাই আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে এলাম। আমার গল্প মানে তোমরা জানো তো, জয় কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে গল্প বলা। কারণ আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত, আর আমি জানি আমার বন্ধুরাও কৃষ্ণকালী মায়ের ভক্ত। হ্যাঁ, আমার বন্ধুদের সঙ্গে আমার গল্প করতে খুব ভালো লাগে, বুঝতে পেরেছো বন্ধুরা? তা তোমরা সব ভালো আছো, আশা করি সবাই ভালো আছো। আমি যদি একটু ভালো থাকি তোমরা নিশ্চয় ভালো থাকবে। তা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এইবার শীত শীত পড়বে তো, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে আমাদের মতো মানুষের যাওয়ার সুবিধা। হ্যাঁ, ধরো একটু দাঁড়াতেও পারা যাবে, হ্যাঁ চাতালটায় বসতেও পারা যাবে। এমনি তো মায়ের মন্দির তো কোনো পার্মানেন্ট কিছু করা হয়নি, কোনো রকমের অ্যাজবেস্টার দিয়ে এই দিয়ে করা আছে। হ্যাঁ, তবুও প্রচুর ভিড় হয়, প্রচুর লোকজন আসে, এত লোকজন আসে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না বাবা। বিশাল বড় লাইন হয়, হ্যাঁ, এত বড় লাইন মানে চিন্তা করতে পারবে না। তারপরে তোমার অনেক দূর দূর থেকে আসে, শুধু বর্ধমান টাউনের তা নয়, বর্ধমানের বাইরে থেকেও, ধরো এই ধারে থেকে কলকাতা, হ্যাঁ, তারপরে তারপরে বনগাঁ, তারপরে তোমার আরো কি বলবো, আরো রাজস্থান, হ্যাঁ, এসব থেকেও আসে। এই বর্ধমান এলাকা থেকে দুর্গাপুর, ঝাড়খণ্ড, রানীগঞ্জ, আসানসোল থেকেও আসে। হ্যাঁ, রোগীর রোগ ভালো হবে নাহলে কখনো কেউ আসে বলো না? রোগীর রোগ ভালো হয় তাই আসে সবাই। আর ধরো, হ্যাঁ, আমাকে অনেকে কমেন্ট করো, হ্যাঁ, বা আমার কমেন্টটা খুব পড়তে ভালো লাগে, তোমরা কমেন্ট করো, কমেন্টটা পড়তে খুব ভালো লাগে। হ্যাঁ, তারপরে ধরো কমেন্টে করো যে আমি যদি একটা কোনো মায়ের কাছে আশা আশা করে বলি যে মা আমার এটা ভালো হবে, তা অনেকে বলো যে তাড়াতাড়ি হয় না, অনেকে হয়। শোনো, এবার মাকে ভক্তি ভরে ডাকলে অবশ্যই হবে, কেন হবে না? তবে হ্যাঁ, কারো একটু তাড়াতাড়ি হয়, কারো একটু দেরি হয়, হ্যাঁ, কিন্তু হয়। মানে মায়ের কে ডাকলে মা ঠিক আশা পূরণ করে। এবার ধরো একদিক দিয়ে পূরণ না করলে অন্য ধার দিয়ে পূরণ হয়ে যায়। মা কারোরই আশা ফেলে রাখে না, অবশ্যই করে। তবে হ্যাঁ, মাকে ভক্তি করে ডাকতে হবে, একটা মায়ের উপর বিশ্বাস রাখতে হবে। এবার ধরো তোমরা হয়তো বলবে আমি বলছি আমার নিজের দিক দিয়ে তো হয়েছে বাবা, হ্যাঁ, আমার নিজের দিক দিয়ে অনেক কিছু আমি মাকে আমার মন ভরে প্রাণ ভরে ডাকি, ওইটা মা আমার অনেক উপকার করেছেন, আশা করি যেটুকুন আছে সেটুকুনও হবে, এটা আমার মনে বিশ্বাস আছে। তারপরে মায়ের, এমনি তো মায়ের কিছু কিছু বানানটা নয়, ওই জপ, মন্ত্র জপ করা আর ওই জবা ফুল খাওয়া। মন্ত্র জপ করলে, হ্যাঁ, 100 চান টান করে শুদ্ধ কাপড় পরে 108 বার করলে। আর তোমার ইয়ে কি বলে, সবসময় তো 108 বার হয় না বাবা। এবার ধরো সংসারী আমরা মানুষ, সংসারে কাজকর্ম করব, হ্যাঁ, তো সংসারে তো অনেক কাজ আছে, করে চান টান করে, হ্যাঁ, হয়তো কোনোদিন সময় পেলাম, তখন 108 বার মাকে ডাকলাম, হ্যাঁ, জপটা করলাম। আর অনেক সময় সময় পায় না, তখন ধরো যখন একা একা বসে থাকি, হ্যাঁ, কাজকর্ম হয়ে যায়, দেখি একা একা চুপ করে বসে আছি, তখন মায়ের বসে বসে মন্ত্র জপ করি, ভালো লাগে করতে। এবার কথা গল্প করার লোক তোমার সেরকম কেউ নাই বাবা, যে বসে বসে কথা গল্প করবো, সেটাও হয় না। আর বাইরে আমি কটা বেরোতেও পারি না, হাঁটাচলাও তো কম করতে পারি, আমি বেরোতেও পারি না, বুঝতে পেরেছো বাবা? হ্যাঁ, তারপরে দাদু তো নিজের কাজ নিয়ে নিজে থাকে, দাদুর সঙ্গে অত গল্প টল্প হয় না। তো আমি ওই, ঠিক আছে বাবা, তোমরা তাহলে ইয়ে করো, আমার ব্লগটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। আমি জানি আমার বন্ধুরা করবে, করে দিও, কমেন্ট করবে, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। ঠিক আছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।